আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি চলে আসলাম ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে। দেখেন, আমার পিছনে শত শত লোকজন এই ট্রেনের অপেক্ষা দাঁড়িয়েছে। এই যাত্রীগুলি কেউ আখাউড়া, কেউ ব্রাহ্মণবাড়িয়া, কেউ চিটাগাং, কেউ কক্সবাজার, বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে এই যাত্রীগুলি যাবে। কিন্তু আমি এই জনগণের মাঝখানে স্টেশনের ভিতরে গিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমাকে কিছুক্ষণ পর পরই এক একজন যাত্রী এসে বলে, ভাইয়া ওই ট্রেনটা কোন সময় আসবে, ওই ট্রেনটা কোন সময় আসবে, আমি কি এই ট্রেনে যাইতে পারবো, ওই ট্রেনটা কোন সময় হবে। আসলে আমি এই বাংলাদেশের রেলের ব্যাপারে রেলের কোনো শিডিউল আমার জানা নেই। আমি রেলের শিডিউল না জানার কারণে আজকে আমি কোনো যাত্রীকে সঠিক তথ্য দিতে পারছি না। এজন্য আমি আসলে আজকের জন্য আমি আন্তরিক দুঃখিত। আর বিশেষ করে এই রেলের যাতায়াত আমি খুব কম করি, বুঝছেন। আমি সবসময় বাসে যাতায়াত করি। আমি বাংলাদেশের যে কোনো জায়গায় যাতায়াত করি, আমি সবসময় বাসে যাতায়াত করি। কিন্তু আজকে আমি চট্টগ্রাম যাব এই চিন্তা ভাবনা করে আজকে কমলাপুর রেলওয়ে স্টেশন আসি আসছিলাম। অথচ আমি কমলাপুর রেলওয়ে স্টেশনে আসছি ঠিকই, কিন্তু রেলের কোনো শিডিউল আমার জানা নেই। রেলের শিডিউল না জানার কারণে আজকে আমি কাউকে সঠিক তথ্য দিতে পারছি না, দিতে পারছি না। এই জন্য আমাকে সকলেই ক্ষমা করবেন। সকলেই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে এই কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে বিদায় নিয়েছি। আসসালামু আলাইকুম।